সব মানুষের মনের ভাব প্রকাশ এক না হলেও দুঃখ কিন্তু একই। দুঃখ প্রকাশ করার ধরনটাই আলাদা, কিন্তু দিন শেষে সবাই একভাবে আকুতি জানায়। কষ্টটা সবাই ভাবে সমান হয় সবার, কিন্তু নিজের কষ্টের ক্ষত যার হয়েছে বেশি করে সে উপলব্ধি করার ক্ষমতা রাখে। আমরা সাম্প্রতিক শুনতে শুনতে অভ্যস্ত এই যে সবাই বলে, আরে তোমার মতো একই কষ্ট আমিও পার করেছি, এগুলো তেমন কিছু না। আমি মানছি সে কষ্টের জীবন পার করেছে, কিন্তু আপনার কষ্টের সাথে তার কষ্ট টোটালি ভিন্নতা প্রকাশ করে। যার কষ্ট তার কাছেই শ্রেয়। যখন তুমি কোনো সমস্যা বা কষ্টে থাকবে, দেখবে চারপাশের মানুষের সান্ত্বনার অভাব হবে না, কিন্তু তোমার স্থানে দাঁড়িয়ে তোমার সমস্যাগুলোকে উপলব্ধি করার মতো ক্ষমতা কেউ রাখবে না। এমনও হয় যে আমরা তাদের কথা মতো শুনে তাদের দেওয়া নির্দেশনাগুলো পালন করার চেষ্টা করি। মাঝে মাঝে এমন হয়ে যায় যা তোমার পক্ষে বিপরীত হতে পারে, কারণ সমস্যা তোমার সমস্যা সমাধানের উপায় তোমাকে নিজের থেকে বাহির করতে হবে। তুমি যদি কোনো সমস্যায় পড়ো, তখন যেমন সান্ত্বনা দেওয়ার মানুষ থাকবে না, ঠিক তেমনি তখন তোমার দুর্বলতার সুযোগ নেওয়ার মানুষেরও অভাব থাকবে না। তাই সবসময় তাদের কথায় কান না দিয়ে নিজের সমস্যাগুলো নিজেই সমাধান করার মতো ক্ষমতা রাখতে হবে। আর না হলে এমন কাউকে বেছে নিতে হবে যে কিনা সব সমস্যা তোমার পাশে থেকে তোমাকে সমাধানের পথ দেখিয়েছে, অথবা যে তোমার কষ্টে তোমার পাশে থেকে তোমাকে সাপোর্ট করেছে।